আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ভুড়ি ভুনা বা বট ভুনা, যে যে নামেই ডাকে যে এলাকায়। তো ভুড়ি ভুনার জন্য এখানে আমি ভুড়ি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে ভুড়ি ভুনা করার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমি আগে গুছিয়ে নিয়েছি। প্রথমে আমি ভুড়িতে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা থেতলা, আদা রসুন জিরা পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, গোটা শুকনো মরিচ, সরিষার তেল এবং লবণ। লবণটা যে যার স্বাদ মতো দেবেন। তারপর ভুঁড়িটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে। কতক্ষণ পরে ঢাকনা উঠিয়ে আবার নাড়া দিয়ে দিব। ভুঁড়িতে দেখবেন আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি, ভুঁড়ির নিজস্ব পানি এমনিই বের হয়। তো পানিটা শুকিয়ে এলে আমি আবার ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভুঁড়ি হচ্ছে ভাজা ভাজা করার জন্য যত নাড়াচাড়া প্রয়োজন, বারবার নাড়লে এর স্বাদটা বের আসে। এখন আমি একটু গরম পানি অ্যাড করব, খুব বেশি পরিমাণে না, সামান্য পরিমাণে দিব। অল্প অল্প করে গরম পানি দিলে সেটা একটু শক্ত শক্ত থাকলে ভুঁড়িটা খেতে ভালো লাগে। তো এখন আবার আমি পানিটা শুকিয়ে গেলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো এখন আমি দিলাম ছোট ভুঁড়ি সাইজে করে ছোট আলু কুচি করে কাটা, গোটা রসুন আর কাঁচামরিচ কয়েকটা। তো এখানে আমি শুকনো মরিচ, গোটা যে শুকনো মরিচ দিয়েছি ওটাকে একটু স্প্যাচুলা দিয়ে ভাঙা দেওয়ার চেষ্টা করছিলাম। আর দিলাম, আমি একটু অফ ক্যামেরায় চেখে নিয়েছিলাম যে লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আবার ঢাকনা উঠিয়ে আমি ভুঁড়িটাকে আবার নেড়ে দিচ্ছি। আমার কাছে মনে হলো যে আর একটু পানি লাগবে, তো আমি একটু গরম পানি আর একটু এক কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। পানি এই পর্যায়ে একটু যখন কমে এসেছে তখন আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। তো গরম মশলা গুঁড়া দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। অন্য একটি প্যানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, সরষের তেল দিয়ে ভুঁড়ির জন্য বাগার তৈরি করে নেব। তো বাগার ভাজতে ভাজতে তো এখানে অন্য একটি চুলায় আমি বাগারটা ভেজে নিলাম। এখন ভুঁড়ির মধ্যে বাগারটা ঢেলে দিলাম, দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দেব।
তো এইভাবে নাড়তে থাকলে আবার ঢাকা দিয়ে দিলাম। কতক্ষণ পরে আমি আবার নাড়াচাড়া করব। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এভাবে একটু পরপর ঢাকা দিয়ে আবার একটু পরপর ভুঁড়িটাকে নেড়ে দিতে হবে ভাজা ভাজা হওয়ার জন্য। এখানে কিন্তু আমি খুবই অল্প পরিমাণে তেল ইউজ করেছি, রান্নার তেল। আমি সর্ষের তেলেই রান্না করার চেষ্টা করি। স্বাস্থ্যকর খাবার, ভুঁড়ি যদিও একটু ফ্যাট জাতীয় খাবার, কিন্তু আমি এখানে কোনো প্রকার চর্বিই রাখিনি। ব্যাস, এভাবে ভাজা ভাজা করে হয়ে গেল ভুঁড়ি ভুনা।
এভাবে ভুঁড়ি ভুনা করলে তো আমার বাসায় কারাকারি লেগে যায়।
খুবই মজাদার ভুঁড়ি ভুনা।